আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. মাহে রমজানের শেষ সময়টাতে কিন্তু আমাদের সকলেরই খুব কম বেশি হচ্ছে ব্যস্ততার সময় কাটছে। তো দেখতেই পারছেন ঘড়িতে রাত কিন্তু অনেকটা বেজে গিয়েছে। তো আজকে ভাবছিলাম যে একেবারে কিন্তু সাহারি খেয়ে তারপর ঘুম আসা যাবে। এখানে কিন্তু আমি আমার মেহেদিটা দিয়ে ফেলেছি, কারণ ঈদের কিন্তু বেশি একটা বাকি নেই, সবাই তো মাত্র একদিন বাকি আছে। আর গ্রামে যাওয়া হবে, তো গ্রামে যাওয়ার আগেই হচ্ছে ভাবছিলাম যে বসে বসে মেহেদিটাও দিয়ে দিই। আর গ্রামে যাওয়ার আগে কিন্তু আমাদের মনে সকলেরই হচ্ছে এক্সাইটমেন্ট কাজ করে যে কতক্ষণে হচ্ছে গ্রামে যাব। যদিও শ্বশুরবাড়ি যে ঈদ করবো একটু তো খারাপ লাগছে, কারণ বাবা মাকে ছেড়ে তারপর হচ্ছে শ্বশুরবাড়িতে চলে যাব। যাই হোক ব্যাপার না, এটাও কিন্তু অনেকটাই আনন্দের। আর আজকে আমার মেহেদিটা এনেছিলাম হচ্ছে মানে একটা অনলাইন পেজ থেকে। এটা হচ্ছে একটা অর্গানিক মেহেদি। এটা দিয়ে কিন্তু আমি এক হাতে ডান করে দিয়েছি, আর অপর হাতে কিন্তু আমি বাম হাত দিয়ে ডান হাতে আবারও আমার নিজেই কিন্তু মেহেদিটা পরেছি। তো আমি কিন্তু পারি, মানে দুই হাত দিয়ে কিন্তু চেষ্টা করলে পারি। তারপরও ডান হাতের মতন এতটা সুন্দর না হলেও বাম হাতের মেহেদিটাও কিন্তু মানে বলবো যে আস্তে আস্তে অনেকটাই সময় লাগে, তারপরে কিন্তু যতটুকু পারি। আর আমি কিন্তু এতটা এক্সপার্ট না, তো বলবেন যে আপনাদের কেমন লাগে থাকলো ডিজাইন দুইটা। ডিজাইন দুইটা কিন্তু একটা অনলাইন থেকে আমি দিয়েছি, আর ডান হাতের মেহেদিটা ছিল একেবারে সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা থেকে। তো এই তো মেহেদি দেওয়ার পর একেবারে কিন্তু এখন সাহারি খেয়ে তারপর কিন্তু ঘুমিয়ে পড়বো। আর এই মেহেদি দেওয়ার পরে কিন্তু আমার এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল ঈদ কিন্তু চলে এসেছে। আসলে মেয়েদের কিন্তু এই কম মানে কম বেশি এই শখ কিন্তু থেকেই থাকে। তো এই তো সকালবেলা কিন্তু আমরা সকলেই রেডি হয়ে নিয়েছি। সকলে বলতে হচ্ছে আফরা, আফরা বাবা আর আমি, মানে তিনজন হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আর এবার হচ্ছে যাওয়ার সময় আফরার দাদির জন্য হচ্ছে একটা ব্লেন্ডার মেশিন নিয়ে যাচ্ছিলাম, কারণ বাসাতে হচ্ছে ব্লেন্ডার মেশিন ছিল না। যাই হোক ওর নানু কিন্তু এসে পড়েছে, মানে আমার আম্মু হচ্ছে বিদায়ের সময় এসে পড়েছে, কারণ নাতিনকে হচ্ছে রেডি করানোর জন্য। আর আমাদের দুইটা ব্যাগ অলরেডি হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি, আমাদের এই দুইটা ব্যাগই হয়েছে। আর ঈদের সময়তে কিন্তু গ্রামের বাড়িতে গেলে এমনি তো অনেকটাই জামা কাপড় বেশি লাগে। আফরার নানু হচ্ছে বিদায়ের বেলা একটু মনটা খারাপ করছিল, কারণ আফরা আমি চলে যাচ্ছিলাম। আর এই তো আমরা মামি কিন্তু চলে যাচ্ছি, আর আফরাকেও কিন্তু মানে অনেকটা এক্সাইটেড দেখাচ্ছিল, মানে কতক্ষণে হচ্ছে সে যাবে। আর রাস্তাতে কিন্তু একেবারেই কোনো জ্যাম ছিল না। এইরকম আমি কখনোই দেখিনি যে এই মানে ঈদুল ফিতরের সময় রাস্তাতে কোনো জ্যাম থাকে না, সবাই মনে হয় আগে আগে চলে গিয়েছিল। আর বাড়িতে নেওয়ার জন্য কিন্তু আফরা বাবা একটা তরমুজ নিয়ে যাচ্ছিল, কারণ এখন কিন্তু তরমুজ না আমি বলবো, মানে এটা হচ্ছে মধু মধু। যাই হোক এটা কিন্তু অনেকটাই ভাইরাল হয়েছে, সেই জন্য আমি একটু দুষ্টামি করলাম। এই তো আপনাদের ভাইয়া কিন্তু তরমুজ কিনে নিচ্ছিল, আর আমরা হচ্ছে অটোতে মা আমি হচ্ছে বসে আছি, কারণ মাওয়া থেকে হচ্ছে অটো করেই আমাদের বাড়িতে মেইন যাওয়া লাগে। আর মাওয়া তো কম বেশি সকলেই চিনে থাকেন, তো এখান থেকে নামলেই কিন্তু মানে আমার শ্বশুরবাড়ি একেবারেই কাছে।
ঘরে থাকলে কিন্তু বোঝা যায় না ঈদ যে এতটা সুন্দর, কারণ বের হলেই কিন্তু বোঝা যায় যে গ্রামে বাড়িতে কতটা পরিমাণে মানুষের ভিড় আর মানুষ কতটা আনন্দ করছে ঈদকে ঘিরে। আর যাওয়ার পথে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের বিক্রমপুরের বাড়িঘর কীরকম হয়। আসলে কি টিন আর হচ্ছে কাঠ দিয়ে কিন্তু মূলত বিক্রমপুরের ঘরগুলো বানানো হয়ে থাকে, আর দেখতেও কিন্তু ঐতিহ্যের দিক থেকে অনেকটাই সুন্দর। তো এই তো পদ্মা নদীটা পার করেই কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাচ্ছি। আর পদ্মার কাছাকাছি কিন্তু একেবারেই কাছাকাছি হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো এসে না নামতেই হচ্ছে আমার ভাসুরের ছেলে দৌড়ে এসেছে যে কে কে আসলো, কারণ ছোট পিচ্চি আর মাশাআল্লাহ অনেকদিন পর হচ্ছে আমাদের সাথে দেখা হয়েছে, ভালোই লাগছিল। যাওয়ার পরপরই আপনাদের ভাইয়া হচ্ছে গ্রামে যেই হচ্ছে নদীর পাড়ে চলে গিয়েছিল, কারণ তার মানে তার বাবার বাসা থেকে মানে আমার শ্বশুরবাড়ি থেকে নদীর পাড় হচ্ছে এক অনেকটাই কাছে। আর ওই তো দূরে কিন্তু দেখা যাচ্ছে পদ্মা সেতু। তো পদ্মা সেতুর কাছাকাছি কিন্তু আবার আমার শ্বশুরবাড়ি। তো এখানে হচ্ছে ঈদগার মানে নামাজ পড়ার জন্য হচ্ছে ঈদগার মতো সাজানো হয়েছে। এটা হচ্ছে মসজিদের পাশেই। এটা যেহেতু মানে আমরা কাজীবাড়ি বলি, মানে আমার বিয়ে হয়েছে হচ্ছে কাজীবাড়ি, মানে আপনার ভাইয়ারা হচ্ছে কাজী বংশ, এই সমাজের হচ্ছে এখানেই নামাজ পড়া হবে, সেই জন্য কিন্তু এত সুন্দর করে সাজানো হয়েছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে ঘুরে ঘুরে দেখছিল, আর বাচ্চারা কত সুন্দর করে তারা ঈদের মধ্যেই যে বম ফুটাচ্ছে। আসলে গ্রামে বাড়িতে গেলে কিন্তু এই দৃশ্যগুলো অনেকটাই ভালো লাগে, যে বম ফোটানো কিংবা তারাবাতি, এই সব কিছু কিন্তু গ্রামেই সৌন্দর্য, কারণ ঢাকা শহরে এই রকম হয় কিন্তু এটা এত একটা আনন্দ লাগে না। তো আপনাদের কার কি মন্তব্য তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে গ্রামের বাড়ি ঈদটা বেশি ভালো লাগে নাকি শহরের বাড়িতে ঈদটা বেশি ভালো লাগে? শুধুমাত্র একটি ঈদকে কেন্দ্র করে আমরা অনেকেই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসি, যেটাকে বলে কিনা নারীর টানে বাড়ি। কারণ বাড়িতে ঈদ করা বা সকলকে নিয়ে বাবা মাকে ঈদ নিয়ে কিন্তু ঈদ করা এতটাই আনন্দের যে যেটা আপনাদের ভাইয়ার মধ্যে আমি দেখছিলাম, আর আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগছিল। কারণ আমার নিজের মা বাবাকে ছেড়ে এসেছি সেটা কোনো দুঃখ নেই, কারণ আরেক বাবা মার সাথে তো আমি ঈদ করব। তো এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে আমাদের ঘরটা হচ্ছে নিচে হচ্ছে পাকা আর উপরে হচ্ছে টিন আর হচ্ছে কাঠ দিয়ে করা।
ইফতার ভাজা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমার শাশুড়ি কিন্তু সব কিছু হচ্ছে রেডি করে দিয়েছে, আর আমি হচ্ছে এই তো বসে বসে হচ্ছে মাটির চুলাতেই ভেজে নিচ্ছিলাম। ঢাকা শহরে তো অনেকটাই আরাম করে থাকি, মানে গ্যাস অন করলেই কিন্তু ভাজা হয়ে যায়, আর মাটির চুলাতে কিন্তু একটু ঝামেলা দেখা গিয়েছে, দিয়ে কিন্তু আবার একটু জালটাও দিতে হয়। তো আমার কিন্তু অ্যাট ফার্স্ট নয়, আমি কিন্তু এর আগেও হচ্ছে গ্রামে থেকেছি, মানে বিয়ে হওয়ার পর এরপরেও কিন্তু আমি গ্রামে এসে এভাবে করে রান্না করে খেয়েছি। তো আমি কিন্তু মানে মাটির চুলাতেও রান্না করতে পারি। তো আজকে কিন্তু ফ্রাইং প্যান বসিয়েই তো মাটির চুলায় হচ্ছে আমি ইফতারগুলো ভেজে নিচ্ছিলাম, আর আমার শাশুড়ি আম্মা এদিক দিয়ে সব কাজ করে নিয়েছে। তো ইফতারের মধ্যে আজকে ছিল হচ্ছে ফল প্লাস হচ্ছে ভাজা পোড়া খেয়ে নিয়েছি, এরপর হচ্ছে মুড়ি মাখা। তো আজকে হচ্ছে বুট দিয়ে প্লাস হচ্ছে একটু শুকনা টাইপের মুড়ি মাখা করা হয়েছিল। এমনি দিন তো আমরা একটু ভেজা ভেজা যেটা মানে খেয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে কিন্তু একটু অন্যরকমভাবেই আমি আমার শাশুড়ি, আমার শ্বশুর প্লাস হচ্ছে আফরা বাবা, এই চারজন কিন্তু ইফতারটা করে নিলাম। কারণ এখন হচ্ছে সবাই হচ্ছে সিঙ্গেল ফ্যামিলি, যার কারণে হচ্ছে এখন একটু কম মানুষই। আর আমার ভাসুরের যারা আছে তারা হচ্ছে আলাদা হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু অল্পই মানুষ। আর এই তো চাঁদ তো উঠে গিয়েছে, আগামীকাল যেহেতু ঈদ, তো এখন তো তারাবাতি ধরাতেই হবে। তো প্রথম হচ্ছে আফরা বাবা তারাবাতি ধরে নিচ্ছিল, কারণ আফরাকে দেখতে দেখতে পারছে না, যার কারণটা হচ্ছে আফরা এতটাই ভয় পায় তারাবাতিকে, কি বলবো, তারাবাতি কিংবা বম, মানে দুইটাই হচ্ছে ওর কাছে অনেকটাই ভয় লাগে। তো আমার কোলে ছিল হচ্ছে আমার ভাসুরের ছেলে, আমি বলছিলাম যে আমাকে একটা দাও, তো আমিও কিন্তু এটা ধরাবো, কারণ আমার কাছেও এইরকম করে না অনেকটাই ভালো লাগে। আফরাকে এত বলার পরেও আফরা কিছুতেই সামনে আসছিল না, ওর নাকি শুধু ভয়ই লাগে। তো আমি হচ্ছে ছোট পিচ্চিকে নিয়ে, মানে আমার ভাসুরের ছেলেকে নিয়ে হচ্ছে তারাবাতি ধরালাম। ও তো দেখতেই পারছেন মাশাআল্লাহ এতটা পরিমাণে খুশি। আর মানে কাকির কোলে উঠে তো নামতেই চাচ্ছিল না, যে কি বলবো। আর আমার মেয়ে তো হচ্ছে দূরে দূরে ওর কাকির সাথে সাথে ছিল, যে আমি ভয় লাগে কেন জানি না, মানে বাচ্চাদের এটা হয়তো বা অনেকের আনন্দ লেগে থাকে, কিন্তু আমার মেয়ের ক্ষেত্রে হচ্ছে উল্টাটা, ওর কাছে নাকি অনেকটাই ভয় লাগে। তো একটার পর একটা তারাবাতি ধরাচ্ছিলাম, আমার কাছে এতটা ভালো লাগছিল, মনে হচ্ছে আসলে আমরা ঈদটা গ্রামের বাড়িতে এসে কিন্তু পরিপূর্ণ এনজয় করতে পারছি।
নর্মালি তো দেখা গিয়েছে যে আমরা চাঁদ রাতেই কিন্তু মেহেদি দিই। তো এইবার আমি হচ্ছে ঈদের আগেই মানে চাঁদ রাতের আগের দিনই হচ্ছে মেহেদিটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এবার হচ্ছে অর্গানিক মেহেদিটা দিয়েছি। আর অর্গানিক মেহেদিটা কিন্তু আস্তে আস্তে করে লাল হয়, বেশিরভাগ হচ্ছে দুই দিন পরে যে হচ্ছে লালটা বোঝা যায়। আর এখন হচ্ছে আমি ঘরে বসেই সেমাইটা ভেজে নিচ্ছিলাম, কারণ আগামীকাল যেহেতু ঈদ, আর ঈদে তো সেমাই রান্না করা হবে। আর সব সময় তো আমার শ্বশুরবাড়িতে আমি সেমাইটা রান্না করি, যার কারণে হচ্ছে সকালের কাজটা একটু আমি এগিয়ে রাখছিলাম। আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ।